হয়। দৈনন্দিন জীবনে কথোপকথনের ক্ষেত্রে আমাদের অনেক সময়ই অনেকের স্টেটমেন্টের সাথে অসম্মতি কিংবা অনিচ্ছা প্রকাশ করতে হয় এবং ঠিক ওই মুহূর্তে আমরা কিভাবে formal and advance English expression use করতে পারি সেইটা আজকে শেখার চেষ্টা করব। আজকে এই ভিডিওতে আমরা দশটি top formal and advance English expression শেখার চেষ্টা করব, যেইটা আমরা কারো মতের সাথে ডিসএগ্রিমেন্ট করার ক্ষেত্রে ইউজ করতে পারি। তো চলুন শুরু করা যাক। One, I understand the point you're making, but I cannot agree with you. আপনি যে পয়েন্টটা মেক করতেছেন সেটা আমি বুঝতে পারতেছি, কিন্তু আমি আপনার সাথে একমত হতে পারছি না। Two, I respectfully disagree. সম্মানের সহিত আমি আপনার সাথে অনিচ্ছা প্রকাশ করছি। Three, as I see it, there's a better way to look at this. There's a better way, এটা দ্বারা কি বোঝানো হচ্ছে? আপনি যে স্টেটমেন্টটা দিয়েছেন এইটার থেকে ভালো একটা মাধ্যমের মাধ্যমে ভালো একটি মাধ্যমের দ্বারা আমরা এই সমস্যাটা সমাধান করতে পারি। Number four, that's not the way I see it. আপনি যেটা ভাবছেন আমি ঠিক ওই মাধ্যমে এই বিষয়টা নিয়ে ভাবছি না, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি that's not the way I see it. Number five, I we appear to have a divergence of belief. এই জায়গায় ডাইভারজেন্স দ্বারা আমাদের যে মত কিংবা আমাদের যে চিন্তাধারা সেটার পার্থক্যকে এক্সপ্রেস করতেছে। Number six, you are so wrong, you don't even know how wrong you are. এইটা কিন্তু কাইন্ড অফ রুড একটা এক্সপ্রেশন হয়ে যায়। আমরা এটা হচ্ছে আমাদের ক্লোজ যে ফ্রেন্ডস কিংবা আমাদের হচ্ছে জুনিয়র তাদের সাথে আমরা করতে পারি। লাইক আপনি এটা হচ্ছে যেটা বলতে চাচ্ছেন, তুমি এতটাই ভুল করেছো যে তুমি জানো না যে কতটা ভুল করেছো। Eight, there's more than one way to look at this situations. তার মানে আপনার অমতের মানে অসম্মতি প্রকাশ করার অ্যাপ্রোচটা দেখেন, আপনি এই জায়গায় একদম ফর্মালি বলতেছেন যে there's more than one way to look at this situation. এই জায়গায় এক এক একের অধিক মাধ্যম আছে এই সমস্যার সমাধান করার, কিংবা এই স্টেটমেন্টটার অন্যদিকে নেওয়া যেতে পারে সেই ক্ষেত্রে। Nine, I think you need more educations on the matter. এই এক্সপ্রেশনটাও কিন্তু একটু রুড হয়ে যায়। আপনি বলতেছেন আমার মনে হয় আপনার এই ম্যাটার কিংবা এই থিং এর উপর আপনার আরও একটু পড়াশোনা কিংবা জানাশোনা থাকা উচিত। Nine, not really, but I value your opinion. কেউ একটা কিছু জিজ্ঞেস করলো যে তুমি আমাদের সাথে কি এটা করবে, কিংবা তোমার কি মনে হয় এটা কি ঠিক হবে? ইন that case আমরা বলতে পারি not really, but I value your opinion, কিন্তু আপনার মতামতকে আমি শ্রদ্ধা করি। And finally number ten, I have no choice but to disagree with you. তোমার সাথে অসম্মতি প্রকাশ করা ব্যতীত আমার আর কোনো উপায় নেই কিংবা আমার আর কোনো মাধ্যম নেই। So bye for today, see you in the next video.